ক্রিসমাসের দিন সকাল থেকে ওয়েদারটা এতটাই মেঘলা ছিল, মনে হচ্ছিল আজ আর বাড়ি থেকে বেরোতে পারবো না, ঘরেই কাটাতে হবে। তো শেষ পর্যন্ত মাইন্ডটাকে চেঞ্জ করলাম, আর এক প্রকার বলতে পারো জোর করেই বেরিয়ে এলাম। আমি এখন চলে এসেছি bidhannagar মেলায়, মানে এটা অ্যাকচুয়ালি বই মেলা প্রাঙ্গণ। তো এখানে কোনো টিকিটের ব্যাপার নেই, টিকিটের গল্প নেই। তো আমি ঢুকবো ভিতরে আর মেলাটাকে খুব ভালো করে ঘুরে দেখবো, আর চলো তোমাদের সাথেও শেয়ার করব। তাহলে দেখো মেলাটা ঢোকার পর কিছুটা এরকম, সামনে লেখা আছে bidhannagar মেলা উৎসব, একটা স্টেজও বানানো আছে। আর আমি এখানে ডান দিক থেকে শুরু করছি। ডান দিকে দেখো অনেক কিছু দোকান আছে, মানে ঘর সাজানোর জিনিস থেকে রোজকার নিত্য প্রয়োজনের জিনিস অনেক কিছুই রয়েছে।
ওটা 100 টাকা পিস।
100 টাকা পিস, এটা 100 টাকা পিস। বাংলার পিঠে, পিঠের স্টল, কত রকমের পিঠে পাওয়া যাচ্ছে দেখি একবার। বাবা সব তো নামও জানি না, নাম যদিও দেওয়াই আছে। ওরে বাবা কত রকম। এটা কি কত দাম? 40 টাকা। বাবা এ তো আলুর চপের মতো দেখতে পিঠে। আর এখানে সেল টাইপের কিছু একটা চলছে, ট্র্যাকস্যুট থেকে শুরু করে half pant, full pant, kurti সব কিছুই আছে। দেখো এটা হচ্ছে ঝাড়গ্রামের স্টল, ঝাড়গ্রাম টেক্সট প্রিন্ট। তো এখান থেকে দেখলাম আমি দুটো জিনিস কিনেওছি, ট্র্যাকস্যুট, হাফ প্যান্ট। দাম মোটামুটি দাম অনুযায়ী কোয়ালিটি আমার ভালোই লাগলো। তো 100 থেকে 150 টাকার মধ্যে ট্র্যাকস্যুট, হাফ প্যান্ট বেশ ভালো কোয়ালিটির ছিল। তো তোমরা এলে এখান থেকেও কিনতে পারো। আমি কোনো প্রমোশন করছি না, তবে জাস্ট আমার সাজেশন। আর যেহেতু বইমেলার মাঠ এটা, তো বিশাল বড় মাঠ, বাচ্চাদেরও দেখছি খেলাধুলো করছে, লোক বসে আছে। আর এখানে রয়েছে খাবার স্টল, যেটা সব থেকে দরকারি। বাঙালি মানেই খাবার চাই কোথাও ঘুরতে গেলে। অবশ্য বাঙালি কেন, যেই হোক না কেন, ঘুরতে গেলে খিদে তো পাবেই। তো খাবার স্টল হিসেবে ওখানে রয়েছে কিছু চিপস টাইপের, কাজু বাদাম এসবের প্যাকেট। আর এখানে আহার, আহার salt lake hot and crispy. তো এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, ফিশ ফিঙ্গার থেকে শুরু করে অনেক কিছু। চলো আর একটু ঘুরে দেখি, আমি খাবো কিন্তু পরে। বন্ধুরা তোমরা এখন যে স্টলটা দেখছো এটা রাজস্থানি স্টল। এই দেখো দাদার ড্রেসটা ভালো করে দেখাচ্ছি, দাদা একেবারে রাজস্থানি ড্রেস পরে রয়েছেন। এই যে কি কি রয়েছে এগুলো খাবার,
এগুলো কি দে? এগুলো কি?
ये क्या कहते हैं इसको?
तिलकुट। कितने का डब्बा है? 250।
কি দিয়ে বানায়, মানে কিসের?
क्या चीज से बनता है मतलब?
गुड़ से ये तिलर गुड़ का मिला मिलावट करके बनाया।
अच्छा अच्छा अच्छा, ये सब राजस्थानी चीज है, सब वहां से लाया गया है।
हाँ, राजस्थानी हाँ, सब जयपुर से लाया।
বাহ, দারুণ রাজস্থানি জিনিস, খুব সুন্দর দেখতে জিনিসগুলো। এখানে জুতো রয়েছে, C36 stall number. এখানে জুতোগুলো খুব সুন্দর, দারুণ জুতো পাওয়া যাচ্ছে। প্রাইস ট্যাগ কোথাও দেওয়া নেই, কিন্তু জুতোগুলো দারুণ। আচ্ছা, পাঞ্জাবের জুতো এটা। সে স্টল, এটা হচ্ছে গরম গরম মাছ ভাজা, সঙ্গে চিকেন ও মোমো, চিংড়ি পকোড়া, প্রন পকোড়া, আচ্ছা ফিশ বাটার ফ্রাই, ভেটকি ফিঙ্গার, ফিশ কাবাব ফ্রাই, সব আছে, সব আছে, যা খেতে চাইবে সব পেয়ে যাবে দাদার কাছে। আর এখানে দেখতে পাচ্ছি কুর্তি শাড়ির প্রচুর স্টল রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে। এখানে কুলারও না, হ্যাঁ কুলার মানে ইলেকট্রনিক্সের জিনিস বিক্রি হচ্ছে। আর জুতোর আরও স্টল আছে। এটা কোথাকার? Manufacturer and wholesaler, Patiala Punjab. মনে হচ্ছে পাঞ্জাবের জুতোই বেশি এসেছে। এখানে jewellery out of the box. সেগুলো কি আছে? পসরা, শান্তিনিকেতন বুটিক, salt lake, গড়িয়া, গড়িয়াতেও আছে নাকি? আর এটা নদিয়ার ফুলিয়া শাড়ি। প্রচুর প্রচুর শাড়ি, সব হ্যান্ডলুমের অনেক কিছু রয়েছে। এখানে কাশ্মীরি শালেরও স্টল আছে। এটা কি আছে? অলঙ্কৃতা বুটিক। মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আরো অন্য অন্য স্টেট থেকে অনেক লোকজন এসছে, তারা স্টল দিয়েছে। মানে বাবা কি সব জামদানি, কানি কার্নিভাল শাড়ি, কানি কার্নিভাল শাড়ি, কাশ্মীর, বাবা এসব কাশ্মীরি শাড়ির দোকান। এখানে মেয়েদের সঙ্গে করে নিয়ে এলে আর রক্ষা নেই। আর বিশেষ করে যদি এটা পুজো টুজোর সময়, মানে দুর্গা পুজোর সময় হতো, তাহলে তো হয়েছিল। শাড়িগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো কেমন কোয়ালিটির আর দাম কেমন হতে পারে। দেখি, আশা করি ক্যামেরায় এনাদের কোনো প্রবলেম হবে না। শাড়িগুলো দারুণ।
सब कलर अच्छा है और क्वालिटी हम लोग का खुद का प्रोडक्शन का क्वालिटी है।
ওখানে কি ঘুরছে? Roller coaster ice cream. না, ও যতই জোরে ঘুরুক এই ঠান্ডায় আইসক্রিম খাচ্ছি না। ওরে তেরি, এগুলো কি? এগুলো ঘর সাজানোর জিনিস, দারুণ দারুণ দেখতে, দারুণ।
ম্যাটের পাহাড় দেখতে পাচ্ছি সামনে। আরে বাবা, বিশাল বিশাল সাইজের ম্যাট, মানে সাধারণ ঘরের থেকে বড় বড় অনেক বিশাল সাইজের ঘরে বা অফিসে যে সমস্ত ম্যাট দরকার পড়ে সেরকম ম্যাটেরও দোকান দেখলাম। এখানে তিতলি গার্মেন্টসের সোয়েটার রয়েছে 350 রুপিসে। সোয়েটারগুলো কেমন দেখি, খারাপ না। এখানে নর্মাল জাস্ট ট্র্যাক স্যুট। তবে এরকম জায়গায় এলে মনে হয় কি কিনবো আর কি কিনবো না। ও এখানে এই পাপড়ি চাট, ভেলপুরি এসবের দোকান আছে, খেতে হবে, খিদে পেয়েছে। এটা কি সে চুড়ি, চুড়ি স্টল, ভর্তি চুড়ি। থাক, এদিকটা না দেখানোই ভালো, চলো অন্যদিকে এগোই। আচ্ছা, আমি এখন ঘুরতে ঘুরতে মাঝখানে এই মাঠটায় এসেছি। মাঠটা একটু ভিজে ভিজে রয়েছে, বৃষ্টি হয়েছে গতকাল দু একদিনের মধ্যে বলে। তো তোমাদের উল্টো দিকটা দেখাচ্ছি এবার, কিছুটা সাধারণ একেবারে জাস্ট পাড়ার মেলার মতো যে নাগরদোলা বা যে সমস্ত চড়ার জিনিসগুলো থাকে ওগুলো তোমাদের একবার দেখাচ্ছি। দাঁড়াও, ক্যামেরাটাকে জাস্ট অপোজিট করি। তো এখানে দেখতে পাচ্ছ একেবারে নর্মাল আমাদের দেশি মেলায় যে সমস্ত জিনিস দেখা যায়, মানে চড়ার অনেক রকম রাইড থাকে, সেগুলোই দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে রয়েছে বাংলার হস্তশিল্প, দেখি কিসব পাওয়া যাচ্ছে। কাঠের হাতা, খুন্তি কিসব রয়েছে, অ্যাস্ট্রে, অ্যাস্ট্রে, অ্যাস্ট্রে। কাঠের ছোট ছোট চামচগুলো খুব সুন্দর দেখতে, জাস্ট ছোট্ট ছোট্ট পুচকে পুচকে। এটা কি টুথপিক নাকি? কাঠের অনেক কিছু আছে। এই দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আসল মেলা। অনেকে মেলায় যায় শুধু এটার জন্য। ওটার ওপরে যখন ওঠে না, যা ফাটাফাটি লাগে, যাদের ভয় আছে তাদের ওপরে গেলে গলা শুকিয়ে যায়।
আচ্ছা, এটা কিন্তু পাচকের স্টল আছে, মানে যাদের হজমের প্রবলেম, বা বলাটা ভুল হলো, হজমের প্রবলেম না, যাদের এমনি মুখে সারাক্ষণ কিছু না কিছু দিয়ে রাখতে ভালো লাগে, মানে মুখের টেস্টটা আসার জন্য, তো তাদের জন্য এটা একটা ফেভারিট স্টল হতে পারে। এখানে প্রচুর প্রচুর অনেক রকমের পাচক পাওয়া যাচ্ছে, তো তোমরা এলে এদিকটাও ঘুরতে পারো। আচ্ছা, এবার দেখো জ্যাকেটের স্টল, অনেক রকমের জ্যাকেট আছে। হ্যাঁ, দারুণ দারুণ জ্যাকেট। তবে এগুলো আমার পাড়ায় বা যে কোনো জায়গাতেই মনে হয় পাওয়া যায়, মানে আশপাশের দোকানে আমরা যেগুলোকে দেখি তার থেকে খুব একটা ডিফারেন্ট কিছু লাগছে না। তবে যাই হোক, মেলায় বিক্রি হচ্ছে, এটাই হলো ডিফারেন্স। আর ওখানে রয়েছে গুজরাটের কচ্ছ থেকে আসা জিনিসপত্র, ব্যাগ। এটা কি বলে জানো জানি না, যাই হোক ব্যাগগুলো খুব সুন্দর। আচ্ছা, ওখানে রয়েছে মধুবনী হস্তশিল্প, দেখি তো কি পাওয়া যাচ্ছে। মধুবনী, এই দেখি বাবা, মধুবনী হস্তশিল্পে। আচ্ছা, এগুলো সব ঘর সাজানোর জিনিস। আর এপাশে মেয়েদের জিনিসপত্র, এপাশে অনেক রকমের জ্যাকেট, বাচ্চাদের খেলনা। এখানে স্টল সামলাবার মতো কেউ নেই, যাই হোক ভিতরে একজন ছিল নাকি, যাই হোক।
মানে নিয়ে নাও।
এখানে ট্র্যাকস্যুট, জ্যাকেট, ব্লেজার সব পাওয়া যাচ্ছে, সব সব। এগুলো দেখে তো অতিরিক্ত পাতি মনে হচ্ছে। ওখানে কি রাজা শল ফ্যাক্টরি, রাজা শল ফ্যাক্টরি। লোকনাথ আচার, বিভৎস ব্যাপার, আচারের দোকান দেখে মাথা খারাপ হয়ে যাবে আচারের স্টল দেখে। যারা আচার প্রিয় তাদের জন্য একেবারে মোক্ষম জায়গা। দেখি একবার আচারগুলো ভালো করে দেখাই। এগুলো সব ভেজে খাওয়ার জিনিস। বাবা, কত রকমের জিনিস আছে, আচারে আচারে ভর্তি। অনেক রকমের আচার আছে, অনেক অনেক রকমের।
আর ওইরকম গন্ধ
এখানে বালিশ সবকিছু পাওয়া যাচ্ছে, ম্যাট। এটা কি এগুলো বাইকে ইউজ করে না? না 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 না,
ওগুলো ব্লাউজের কভার।
ব্লাউজের কভার। বাবা, এটা কি কাশ্মীর শল হাব, সবই কাশ্মীরি মনে হচ্ছে। না, মনে হচ্ছে আবার ঘুরে ফিরে একই জায়গায় চলে এলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবার অন্যদিকে যেতে হবে।
আমাকে।
আচ্ছা দেখি এদিকে কি পাওয়া যাচ্ছে। ঘর সাজানোর প্রচুর জিনিস। এখানে দুটো বড় বড় ম্যাকাও আছে।
আচ্ছা, এখানে সব রয়েছে হ্যান্ডলুমের জিনিস, অনেকে তো কিনছেও দেখছি। একবার পারলে তোমরা চলে এসো, যদি কিছু কেনার থাকে এখান থেকে কেনো, আর না হলে অ্যাটলিস্ট ঘুরে যেতে পারো, ঘুরলেও খুব এনজয় করতে পারবে। আচ্ছা, এখানে দেখো দারুণ দারুণ লাইট বিক্রি হচ্ছে, মানে কোথা থেকে? সবই অন্য স্টেট বা অন্য কান্ট্রি থেকে আসা মনে হচ্ছে, নাকি কাশ্মীরি, মেবি কাশ্মীরি। লাইটগুলো কিন্তু দারুণ দারুণ দেখতে, ঘর সাজাবার পক্ষে ব্যাপক। বন্ধুরা, এখন যে স্টলটার সামনে থেকে আমি জাস্ট ঘুরে এলাম, এই যে সামনে যে স্টলটা দেখতে পাচ্ছ, এটা ইজিপ্ট থেকে আসা স্টল, মানে আর কি ইজিপ্ট থেকে এসেছে, এই জিনিসগুলো নিয়ে এসেছে। ছবি সামনে থেকে তুলতে দিল না, তাই দূর থেকে করছি। তো যেটা সব থেকে ছোট প্রোডাক্ট সেটারই দাম বললো 1000। এখানে দেখো আফগান ড্রাই ফ্রুটস রয়েছে, ওরে বাবা,
যা দেখছো তাই ইয়ে করো।
একবার দেখে নাও। এটা কোথাকার স্টল? আফগানিস্তানি স্টল। আর একটা স্টল দেখতে পেয়েছি খুব ইউনিক, ব্যাম্বু ক্রকারি। এখানে যে জিনিসগুলো রয়েছে দেখে তো বোঝার কোনো উপায় নেই, এগুলো নাকি ব্যাম্বু দিয়ে তৈরি। দেখি একবার, হাত দিয়ে বোঝারই উপায় নেই। জিনিসগুলো দেখতেও সুন্দর আর ফিনিশিংও খুব ভালো। এগুলো ব্যাম্বু দিয়ে যদি তৈরি হয় তো একবার জিজ্ঞেস করে দেখবো দাম কত। দাদা এগুলো কত দাম?
610 रुपए का है।
কিতনে কা হ্যাঁ?
610।
610 করকে পিস।
699 पर केजी है।
ও I C, আচ্ছা আচ্ছা আচ্ছা, পার কেজি 699 পার কেজি, বাঁশের দাম পার কেজিতে।
bamboo का बना हुआ।
জিনিসগুলো কিন্তু ফাটাফাটি, অসাধারণ জিনিস। এই দেখো সব বাঁশ দিয়ে তৈরি। আর একটু এগিয়ে যাই, দেখি এদিকে কি কি আছে। যত সন্ধ্যে হচ্ছে মেলা কিন্তু জমে উঠেছে।
एग्जैक्ट।
এটাও আফগানিস্তান ন্যাচারাল ড্রাই ফ্রুট।
সবচেয়ে যেটা আমার ইউনিক ব্যাপার লাগছে যে অন্য দেশ থেকে, অন্য স্টেট থেকে, অন্য জেলা থেকে প্রচুর স্টল দেওয়া হয়েছে। কি 50 টাকার জন্য না কিনে চলে যাচ্ছিল। বাঙালিদের তো চেনে না, বার্গেনিং করার মাস্টার। আর এখানেও রয়েছে আফগান ন্যাচারাল ড্রাই ফ্রুট। এই দেখো এসব ড্রাই ফ্রুট।
মা এসো, মা চলে এসো।
তো আমাদের বাংলার মেলার চেহারা, মানে কাপের দোকান, কাপের স্টল। কিন্তু কাপ আমি এখান থেকে কিনে নিয়ে যেতে পারবো না, কারণ আমাকে যেতে হবে গড়িয়া, আর আমি এখন রয়েছি bidhannagar এ, মানে salt lake এ। তো ততক্ষণে বাড়ি নিয়ে যেতে নিয়ে যেতে কাপগুলো সব নতুন হয়ে যাবে। চলো এগোই। এই ব্যাস, এখনো ঠকাবে না, এবার দিয়ে দেবে মনে হয়। এ বাবা কি তুলেছে,
এ মা খুব হাই।
এটা কিন্তু দেখার মতো। অনেক প্র্যাকটিস করেছে তবে এরকম ভাবে করতে পারছে। বন্ধুরা, আমি এখন রয়েছি জৈন শিল্প মন্দিরের সামনে। এখানে কি বিক্রি হচ্ছে? আচার বা হজমি টাইপের কিছু। হ্যাঁ হজমি, ছোট ছোট কৌটো, অনেক রকমের অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর এখানে আবার সেই ব্যাগ, না ব্যাগের দিক থেকে সরে যায়। ওখানে আছে সিউড়ি শিল্প প্রতিষ্ঠান, ওখানেও আচার বা হজমি আর ছোট ছোট পাঁপড়। তো বন্ধুরা, আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। আজকে 25 ডিসেম্বর ক্রিসমাসের দিন আমি bidhannagar মেলা ঘুরতে এসেছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো পরে আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।